বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে বিশ্বকাপ বয়কটের হুমকি দিয়েছে পাকিস্তান। যদিও এসবের মাঝেই স্কোয়াড ঘোষণা করার পর প্লেনের টিকিটও নিশ্চিত করেছে। বয়কটের হুমকি দিলেও এমনটা হচ্ছে না বলেই ধরে নিয়েছেন সবাই। পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটাররা তো ধুয়ে দিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিকে। এমনকি ভারতের ক্রিকেটার আজিঙ্কা রাহানে মনে করেন বিশ্বকাপ বয়কট করার মতো সাহস পাকিস্তানের নেই। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের আলোচনায় তিনি বলেছেন, আমার মনে হয় পাকিস্তান বিশ্বকাপে না এসে থাকতে পারবে না। আমি মনে করি না তাদের সেই সাহস আছে। সেই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধারাভাষ্যকার হাসা বোগলেও। রাহানের সঙ্গে একমত পোষণ করে তিনি বলেন, পাকিস্তান বিশ্বকাপ খেলতে আসবে, অবশ্যই আসবে। মানুষ অনেক সময় বোকার মতো কাজ করে, তবে মানুষ বোকা নয়। তারা বিশ্বকাপ খেলবে, এটা ক্লাব ক্রিকেট না যে ওরা বলবে ম্যানেজার আসেনি তাই খেলতে পারবে না, ওয়াকওভার দেব। এটা বিশ্বকাপ, তারা বলতে পারে না আমরা ভারতের বিপক্ষে খেলব না। পাকিস্তান না এলে তাদের ক্রিকেটের উপর বিশাল প্রভাব পড়বে। আর্থিকভাবে এমনিতেই সংকটে রয়েছে পিসিবি, এমন অবস্থায় না এলে ক্ষতি তাদেরই হবে। এ ব্যাপারে হাসা আরও বলেন, পাকিস্তান বিশ্বকাপে না এলে তাদের কেউ অনুরোধ করবে না। পাকিস্তান জানে তারা বিশ্বকাপ খেলবে, তারা এমনি কোলাহল তৈরি করছে। আমার মনে হয় পাকিস্তানও জানে তারা যদি বলে বিশ্বকাপ খেলব না, তাহলে বলা হবে এসো না, কেউ তাদের গিয়ে বলবে না আসো আসো।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।